tk nine nine আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা জানতে চলেছি tk triple nine I D registration কীভাবে করা হয়। প্রথমত আপনারা রেজিস্ট্রেশন বাটনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনাদের ব্যবহৃত ফোন নাম্বারটি অবশ্যই এখানে যোগ করতে হবে এবং মনে রাখতে হবে নাম্বারটি এগারো সংখ্যার হতে হবে, যেটা বর্তমান ব্যবহৃত। পরবর্তীতে আপনাদের একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করতে হবে যেটা কেউ জানতে না পারে, এবং সেই শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করার পর আপনারা একই পাসওয়ার্ড নিচে বসাবেন। নিচে বসানোর পর নিচে বসানো শেষ হয়ে গেলে আপনারা সবটা ওকে করে দিয়ে রেজিস্টারে চাপ দিয়ে দেবেন। রেজিস্টারে চাপ দেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে। সময় নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনাদের দেখছেন আইডি খোলা হয়ে গেছে। ইনভাইট বাটনে চাপ দিয়ে আপনারা কিন্তু আপনাদের ফ্রেন্ড আরও অনেক বাড়াতে পারেন এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্রেন্ড বাড়ানোতে আপনাদের দেওয়া হবে চারশো টাকা এবং এইভাবে আপনাদের প্রত্যেকটি ফ্রেন্ড যদি ডিপোজিট এবং উইথড্র করে সেখান থেকে আপনার রয়েছে মোটা একটি বোনাস এবং তা ধীরে ধীরে ক্রমে ক্রমে বাড়তেই থাকবে এবং দেখতে পাচ্ছেন ক্রমে ক্রমে যে হয়ে যাবে আপনার চারশো টাকা অবধি সবার লাস্ট প্রাইস এবং আপনিও পেয়ে যেতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার সবার উইনিং প্রাইস এবং আপনার ডেলি যেটা স্কোর হবে তাও চলে আসবে একটা চ্যাট লিঙ্ক। আপনার সর্বোচ্চ ইনকামের কত টাকা আয় করেছেন তাও এখান থেকে দেখা যাবে। আরও রয়েছে বিভিন্ন অনেক ধরনের গেমস এবং টপিকস যার থেকে আপনারা খুবই সহজে পেয়ে যেতে পারেন অনেক টাকা।